এবার পারমাণবিক ওয়ারহেড তৈরি করছে ইরান, আঘাত হানতে পারে ইউরোপে। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্রের নতুন ঘাঁটি উন্মোচন করল ইরান। এবার পাকিস্তানে রাতভর গোলাগুলি, 18 জন আধা সামরিক সেনা নিহত। এদিকে ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, নিহত অন্তত 12 জন। আরো জানিয়ে দিব, এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত, কড়া হুঁশিয়ারি চীনের। এদিকে ট্রাম্পের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আরব পররাষ্ট্রমন্ত্রীরা, দুই রাষ্ট্র সমাধানের আহ্বান। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থার ঘোষণা কানাডা, মেক্সিকো ও চীনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ট্রাম্পের নির্দেশে সোমালিয়ায় মার্কিন বিমান হামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার পারমাণবিক ওয়ারহেড তৈরি করছে ইরান, আঘাত হানতে পারে ইউরোপে। গোপনে পরমাণু অস্ত্র বহনে সক্ষম ওয়ারহেড তৈরি করছে ইরান। আর ওয়ারহেড বহনকারী 3000 কিলোমিটারের বেশি পাল্লার ক্ষেপণাস্ত্র ইরানের কাছে, যা ইউরোপে পৌঁছাতে পারে। দেশটির নির্বাসিত একটি বিরোধী দল শুক্রবার এমনটাই দাবি করেছে। ইরানের জাতীয় প্রতিরোধ পরিষদ বলছে, উত্তর পূর্বাঞ্চলীয় শাহরুদ ক্ষেপণাস্ত্র স্থাপনায় 3000 কিলোমিটারের বেশি পাল্লার কঠিন জ্বালানি ক্ষেপণাস্ত্রের জন্য পরমাণু ওয়ারহেড তৈরি করছে ইরান। দেশের অভ্যন্তরে দলের সদস্যদের নেটওয়ার্ক থেকে এ তথ্য পাওয়া গেছে, যার প্রমাণও আছে। পরমাণু অস্ত্র তৎপরতা সুসংহত করার জন্য প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Organisation for Advanced Defence Research ইরানের গুরুত্বপূর্ণ প্রকল্পটি পরিচালনা করছে বলেও দাবি দলটির। তবে তেহরান পরমাণু অস্ত্র অর্জনের কথা অস্বীকার করে বলেছে, তারা শান্তিপূর্ণ বৈজ্ঞানিক গবেষণা চালিয়ে যাচ্ছে। মার্কিন সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি গত বছর এক মূল্যায়নে দাবি করেছিল, ইরানে এখনো বোমা তৈরির সিদ্ধান্ত নেয়নি। ইসরায়েল বলেছে, তারা বিশ্বাস করে তেহরান পারমাণবিক অস্ত্র বানাতে চায়। এদিকে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্রের নতুন ঘাঁটি উন্মোচন করল ইরান। নতুন একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছে ইরান। দেশটির রাষ্ট্রীয় টিভি জানিয়েছে, শনিবার ইরানের সামরিক বাহিনী ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের নৌবাহিনী দক্ষিণ ইরানের উপকূলীয় অঞ্চলে আরও একটি ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছে। নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচনের পর আইআরজিসি নৌবাহিনীর প্রধান আলী রেজা তাংসিরি বলেছেন, আমরা যে কোনো শত্রুর মোকাবেলা করার জন্য নিজেদের প্রস্তুত করছি যে কোনো মাত্রায় ও যে কোনো উপায়ে। আইআরজিসির প্রধান কমান্ডার হুসেইন সালামি ইরানের শত্রুদের প্রতি একটি বার্তা হিসেবে ক্ষেপণাস্ত্র ঘাঁটি উন্মোচন করেছেন। তিনি বলেন, শত্রুকে আরো সুনির্দিষ্ট হিসাব কষতে ও নিশ্চিত হতে হবে যে তারা এমন কোনো ভুল যেন না করে যা নিজেদের ও অন্যদের উভয়কেই সমস্যায় ফেলবে। আইআরজিসির প্রধান কমান্ডার সতর্ক করে আরো বলেন, যদি তারা কোনো ভুল করে তাহলে আপনি যেসব সিস্টেম দেখতে পাচ্ছেন তা সক্রিয় করা হবে। আইআরজিসির নৌবাহিনী কমান্ডার আলী রেজা তাংসিরির মতে, আইআরজিসি নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে যার রেঞ্জ 1000 কিলোমিটারের বেশি এবং এটি অ্যান্টি জ্যামিং ক্ষমতা সম্পন্ন। আইআরজিসি অনুমোদিত সাবেরিন নিউজ জানিয়েছে, শত্রুপক্ষের ইলেকট্রনিক যুদ্ধবিমানের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা সম্পন্ন নতুন ক্রুজ ক্ষেপণাস্ত্রগুলো আইআরজিসির নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে। এসব ক্ষেপণাস্ত্র দ্রুত প্রস্তুত করে উৎক্ষেপণ করা যায়। এবার পাকিস্তানে রাতভর গোলাগুলি, 18 জন আধা সামরিক সেনা নিহত। পাকিস্তানের দক্ষিণ পশ্চিম অঞ্চলে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে রাতভর গোলাগুলিতে 18 জন আধা সামরিক সেনা নিহত হয়েছেন। এ সময় 24 জন জঙ্গি নিহত হয়েছে বলেও জানানো হয়েছে। শনিবার এক বিবৃতিতে পাকিস্তানের সেনাবাহিনীর গণমাধ্যম শাখা জানিয়েছে, বেলুচিস্তান প্রদেশে জঙ্গিরা অস্ত্র হাতে রাতভর রাস্তায় ব্যারিকেড দেওয়ার চেষ্টা করছিল। নিরাপত্তা বাহিনী তাদের সরিয়ে দেওয়ার সময় বেশিরভাগ হতাহতের ঘটনা ঘটেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এক বিবৃতিতে হামলার নিন্দা জানিয়েছেন। জানানো হয়েছে, এই জঘন্য ও কাপুরুষোচিত কাজের অপরাধী সহায়তাকারী ও মদতদাতাদের বিচারের আওতায় আনা হবে। ইরান ও আফগানিস্তানের সীমান্তবর্তী খনিজ সমৃদ্ধ এই প্রদেশটি বিচ্ছিন্নতাবাদী জাতিগত বেলুচ গোষ্ঠীর এক দশক পুরনো বিদ্রোহের মাঠে পরিণত হয়েছে। বিভিন্ন মতাবলম্বী জঙ্গিরাও সেখানে তৎপর। এক প্রতিবেদনে এপি বলেছে, বিএলএ নামক বিদ্রোহী গোষ্ঠী প্রায় পাকিস্তানে নিরাপত্তা বাহিনী, বেসামরিক নাগরিক এবং বিদেশিদের লক্ষ্য করে হামলা চালায়, বিশেষ করে চীনাদের উপর। এদিকে ইউক্রেনে রাশিয়ার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা, নিহত অন্তত 12 জন। ইউক্রেনের আবাসিক ভবন ও জ্বালানি স্থাপনায় ব্যাপক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে এখন পর্যন্ত অন্তত 12 জন নিহত হয়েছে। রোববার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শনিবার ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, রাশিয়া 123টি ড্রোন ও 40টির বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এর মধ্যে 56টি ড্রোন ভূপাতিত করা হয়েছে এবং 61টির গতিপথ পরিবর্তন করে দেওয়া হয়েছে। তবে কয়টি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে সেই সম্পর্কে কিছু জানায়নি ইউক্রেনীয় বাহিনী। ইউক্রেনের জ্বালানি পরিষেবা জানিয়েছে, পোলতভায় একটি আবাসিক ভবনে ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে ৮ জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে একজন শিশুও আছে। সেই সঙ্গে আহত হয়েছে আরো ১৭ জন। এছাড়া রাশিয়ার হামলায় প্রায় ১৮টি ভবন, একটি কিন্ডারগার্টেন এবং একটি জ্বালানি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। খার্কিভের মেয়র বলেছেন, ড্রোন হামলায় এক নারী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো ৪ জন। এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত, কড়া হুঁশিয়ারি চীনের। যুক্তরাষ্ট্রে অভিবাসী ও মাদকের প্রবাহ ঠেকাতে ব্যর্থ হওয়ার পাল্টা ব্যবস্থা হিসেবে চীনা পণ্যের উপর বিধিনিষেধ আরোপ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ অবস্থায় যুক্তরাষ্ট্রকে কড়া হুঁশিয়ারি দিয়েছে চীন। রোববার এক বিবৃতিতে চীনের বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, ট্রাম্পের নতুন শুল্ক আরোপের বিরুদ্ধে প্রতিশোধমূলক ব্যবস্থা নেওয়া হবে। সেই সঙ্গে বিশ্ব বাণিজ্য সংস্থায় মামলা দায়ের করবে চীন। বিবৃতিতে বলা হয়, ওয়াশিংটনের একতরফা শুল্ক বৃদ্ধিকে ডব্লিউটিওর নিয়ম গুরুতরভাবে লঙ্ঘন হিসেবে দেখছে বেইজিং। ট্রাম্প গতকাল শনিবার চীন, মেক্সিকো এবং কানাডার উপর নতুন শুল্ক আরোপের ঘোষণা দেন। শুল্ক বাড়ানোর জন্য ট্রাম্প আন্তর্জাতিক জরুরি অর্থনৈতিক ক্ষমতা আইন প্রয়োগ করে একটি জাতীয় অর্থনৈতিক জরুরি অবস্থা ঘোষণা করেন। ৪ ফেব্রুয়ারি থেকে কার্যকর হতে যাওয়া এই আইনের অধীনে মেক্সিকো থেকে সব ধরনের পণ্য এবং কানাডা থেকে আসা সব পণ্যের উপর ২৫% শুল্ক এবং চীনা পণ্যের উপর ১০% শুল্ক আরোপ করা হবে। হোয়াইট হাউস থেকে প্রকাশিত একটি ফ্যাক্ট শিট অনুসারে এতে উল্লেখ করা হয়েছে, সংকট প্রশমিত না হওয়া পর্যন্ত কোনো ছাড় ছাড়া এসব শুল্ক কার্যকর থাকবে। এদিকে ট্রাম্পের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আরব পররাষ্ট্রমন্ত্রীরা দুই রাষ্ট্র সমাধানের আহ্বান। গাজা উপত্যকার বাসিন্দাদের সরিয়ে নিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান প্রকাশ করেছে আরব পররাষ্ট্রমন্ত্রীরা। শনিবার কায়রোতে বৈঠকের পর এক যৌথ বিবৃতিতে সৌদি আরব, মিশর, জর্ডান, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ফিলিস্তিনি কর্তৃপক্ষ এবং আরব লীগের পররাষ্ট্রমন্ত্রীরা বলেন, ট্রাম্পের পদক্ষেপ এ অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলবে, সংঘাত ছড়িয়ে দেবে এবং শান্তির সম্ভাবনাকে নষ্ট করবে। পররাষ্ট্রমন্ত্রীরা বলেন, অবৈধ বসতি স্থাপন কার্যক্রম উচ্ছেদ, জমি দখল বা মালিকদের কাছ থেকে জমি খালি করাটা ফিলিস্তিনিদের অবিচ্ছেদ্য অঙ্গীকারের সঙ্গে আপোষ করা। আমরা যে কোনোভাবে বা যে কোনো পরিস্থিতিতে এ ধরনের প্রচেষ্টা প্রত্যাখ্যান করছি। গত সপ্তাহে ট্রাম্প বলেছিলেন, মিশর ও জর্ডানের উচিত গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে নেওয়া। ওই অঞ্চলে যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র মিশর ও জর্ডান বারবার গাজা খালি করার ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। জর্ডানে কয়েক মিলিয়ন এবং মিশরে কয়েক হাজার ফিলিস্তিনি আগে থেকে আছে।
এবার যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থার ঘোষণা কানাডা, মেক্সিকো ও চীনের। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থার ঘোষণা দিয়েছে কানাডা, মেক্সিকো ও চীন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউম পৃথকভাবে পাল্টা ব্যবস্থার ঘোষণা দিয়েছেন। এছাড়া চীনের দিক থেকেও একই ধরনের ঘোষণা এসেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল শনিবার কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে ২৫% শুল্ক আরোপের আদেশ দিয়েছেন। এছাড়া চীনের পণ্য আমদানিতে ১০% শুল্ক আরোপের আদেশ দিয়েছেন তিনি। গতকাল এ সংক্রান্ত তিনটি পৃথক নির্বাহী আদেশে সই করেছেন ট্রাম্প। এই আদেশ আগামী মঙ্গলবার থেকে কার্যকর হবে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউদিয়া শেনবাউম গতকালই ঘোষণা দেন, যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে তার দেশ। শুল্ক আরোপ সহ নিজস্ব অন্যান্য পদক্ষেপের মাধ্যমে এই পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ট্রাম্পের নির্দেশে সোমালিয়ায় মার্কিন বিমান হামলা। সোমালিয়ায় আইএসআইএল এর গোপন ঘাঁটিতে বিমান হামলা চালিয়েছে মার্কিন বিমান বাহিনী। শনিবার দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে চালানো হয় এই হামলা। বিষয়টি নিশ্চিত করে সোমালিয়ার আধা স্বায়ত্তশাসিত অঞ্চল পুন্টল্যান্ডের আঞ্চলিক কর্তৃপক্ষ বলছে, গলিস পার্বত্য অঞ্চলে চালানো হামলায় জঙ্গি গোষ্ঠীটির এক জ্যেষ্ঠ নেতা সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা হতাহত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আফ্রিকার যুদ্ধবিধ্বস্ত দেশটিতে ধীরে ধীরে আইএসআইএল এর কার্যক্রম বাড়ছে। যদিও আল কায়েদা সম্পর্কিত আল শাবাব গোষ্ঠীর ব্যাপক উপস্থিতি সোমালিয়ায়। সোমালিয়ার উত্তর অঞ্চলের যে স্থানে মার্কিন বিমান হামলা হয়, সেখানে গত ডিসেম্বর থেকেই অঞ্চলটির পুন্টল্যান্ড সিকিউরিটি ফোর্সেসের সদস্যরা আইএসআইএল এর বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। পুন্টল্যান্ড আঞ্চলিক সরকার জানিয়েছে, সশস্ত্র গোষ্ঠীটির বিরুদ্ধে আমাদের দ্বিতীয় পর্যায়ের অভিযান চলছে। এর মধ্যে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় আইএসআইএল এর শীর্ষস্থানীয় নেতাদের নিহত হওয়া উল্লেখযোগ্য ঘটনা। তবে হামলায় কতজন নিহত হয়েছে এ বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি।